আশুলিয়ায় ৬ জনের মরদেহ পোড়ানোর আরেকটি ভিডিও হাতে পেয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। জড়িত দুজনকে শনাক্ত করা গেছে, বাকিদের শনাক্তে কাজ চলছে। এদিকে ২৫শে মের মধ্যে প্রতিবেদন চেয়েছে ট্রাইব্যুনাল।
গণ অভ্যুত্থানে হাসিনা সরকারের পতনের দিন ঢাকার আশুলিয়ায় ঘটে এক নারকীয় হত্যাকাণ্ড। ৬ জনের নিথর দেহ গাড়িতে উঠিয়ে পুড়িয়ে দেয় পুলিশ। সেই বিভীষিকাময় দৃশ্য ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, কেঁপে ওঠে পুরো দেশ। বহুল আলোচিত সেই মামলা তদন্ত যখন শেষের পথে, ঠিক তখনই আসে আরেকটি বিস্ফোরক ভিডিও, যেখানে ধরা পড়ে লাশ পোড়ানোর আগে গুলি করে হত্যার নির্মম চিত্র। প্রসিকিউশন জানায়, দুজন হত্যাকারীকে শনাক্ত করা গেছে, বাকিদের শনাক্তের চেষ্টা চলছে।
পোড়ানো হয়েছে, একজন জীবিত ছিলেন তাকে পোড়ানো হয়েছে। এখন আমরা যেটা পেয়েছি সেটা হচ্ছে যে হত্যাকাণ্ড সংগঠনের একটা ভিডিও চিত্র আমরা পেয়েছি, এটা আমরা এখন যাচাই বাছাই করছি।
লিলি হালাল বিউটি সোপ, বিএসটিআই কর্তৃক সনদপ্রাপ্ত দেশের প্রথম হালাল বিউটি সোপ।
দীপ্তিময় উজ্জ্বল ত্বকের জন্য।
তিনি আরও জানান, নতুন করে শনাক্ত হওয়া হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার করে ট্রাইব্যুনালে হাজির করা হবে।
কোনো তথ্য যদি আমাদের সামনে আসে নতুনভাবে, সেই তথ্য ইগনোর করে তো আমরা তদন্ত রিপোর্ট দাখিল করতে পারবো না। তদন্ত সমাপ্ত করার জন্য কিছুদিন সময় দরকার, এই জন্য আমরা ১ মাস সময় চেয়েছিলাম। অনারেবল ট্রাইব্যুনাল এটা মঞ্জুর করেছেন।
এদিকে জুলাই আগস্টে যাত্রাবাড়ি, রামপুরার গণহত্যাসহ আরও ৩টি মামলার শুনানি হয়। হাজির করা হয় সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন, সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ একাধিক প্রভাবশালী ব্যক্তিকে। এসব মামলা তদন্ত রিপোর্ট জমার সময় পিছিয়ে দেওয়া হয় আরও ৩ মাস। Mahfuza Brishti, DBC news, Dhaka.